আমরা সারা বিশ্বের তরুণ এই ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের তরুণ আন্দোলনে ছাত্রদের মতো ওষুধ আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়েছে সংহতি জানিয়েছে এবং আজকে আমরা এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করছি উনিশশো সালে এই অবৈধভাবে এই দখলদারিত্বের প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কয়েক লক্ষ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বিশেষ সর্বশেষ দু সালে সাত অক্টোবর থেকে তরুণের গণহত্যায় ইতিমধ্যে প্রায় একান্ন হাজারের অধিক হত্যা করা হয়েছে তার মধ্যে বেশিরভাগই হলো নারী ও শিশু আমরা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাথার কামনা করছি এবং এই ইসরায়েল দখলদার ইসরায়েলের এই আগ্রাসী আয়োজন করছে ঘৃণা জানাচ্ছে আমাদের নিন্দা জানানোর কোন ভাষা নেই এমন কোন শব্দ ত্রুটি একটা যে শব্দ দ্বারা গণহত্যাকে বোঝানো সম্ভব হয় সে ধরনের নৃশংস গণহত্যা পালানো হচ্ছে বিশ্বের ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যার ইতিহাস আজকে এই ফিলিস্তিনিদের উপরে ইসরায়েল যে গণহত্যা বর্বর গণহত্যা চালাচ্ছে বিশ্বের ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যা অতীতে ইতিহাসে পাওয়া যায় না সে ধরনের একটি বিশ্বে আমরা বসবাস করছি আমরা বাংলাদেশ থেকে আমরা শুধুমাত্র সচেষ্ট রয়েছি আমরা ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র সহ ইউরোপের সকল কান্ট্রিতে এবং দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশের জনতাকে ইতিমধ্যে সকল তাদের রক্তকে উপেক্ষা করে রাষ্ট্র প্রতিবাদে সামিল হয়েছে তাদেরকে ছাত্র পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে নিন্দা জানাচ্ছি গতকাল

এবং বিপ্লবের নামে যারা মফ জাস্টিস সূচনা করে আমরা উল্লেখযোগ্য লক্ষ্য করেছি প্রতিপয় ব্যক্তি যারা বিনা কারণে এ ধরনের মফ জাস্টিস সূচনা করে এবং তাদের প্রতি অবশ্যই কোন উদ্দেশ্য রয়েছে আমরা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই ছাত্রদল বলতে চাই সারা বিশ্বের সাধারণ শিক্ষার্থীরা যেখানে ফিলিস্তিনের প্রশ্নে এক এবং ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করেছে সেখানে এই বাতায় যে ধরনের জনক ঘটনা ঘটেছে অপরঅপর বৈশ্বিক প্রতিষ্ঠানে যে ডেস্ক যে AMLR গঠন করেছে এটি এটি দ্বারা বাংলাদেশের মানব প্রতি চরম বাদক হয়েছে আমি বর্তমান নিজ দলের সরকারে আছি আপনারা ব্যবস্থা নিন প্রতিটি একটি ঘটনা ব্যবস্থা নিতে পারেন না এমন রাষ্ট্র তত পারে না আপনাদের এত অপরাধথকা পুনরায় মেনে না চায় না আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশে মানব প্রতি চরম বাদক হয়েছে আমরা আশা করছি আমরা ছাত্রদল সতর্ক রয়েছে আর কে যেন এই বাংলাদেশে মত জাস্টিস করতে যেন না পারে সেজন্য আমরা সতর্ক অবস্থা গ্রহণ করেছি প্রিয় উপস্থিতি আজকের এই প্রেক্ষাপটে আমি আরেকটি বিষয় স্মরণ করে শেষ করছি আজকে এই প্রেক্ষাপটে আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি চেয়ার অবস্থা শাসন অবস্থ ছিল সেখানে ওই একটি কার্যকরতা আজকে এই বিশ্বের এই বাস্তবতায় মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো মুসলিম প্রধান দেশগুলো আর ভিন্ন ভিন্ন তাদের মতো অক্ষণে ওয়াইসি নামক একটি সংস্থা রয়েছে কিন্তু তার কার্যকরী তুমি আপনাদের মনে থাকার কথা রাষ্ট্রপতি চেয়ারমান আমলে এই ওয়াই থেকে সহকারী মহাসচিব পদে বাংলাদেশ থেকে নির্বাচিত হয়েছিল এবং ইরান ইরাক যুদ্ধ সহ অপরাপর যে হয়েছিল সেখানে এই ওয়াইসি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল যা ইতিহাসে রচিত রয়েছে সে কারণে আগামীর বাংলাদেশে আপনি যদি হানাহানি এবং এবং बिना करणे मथे